আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে Janata Bostraloy পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি র্যান্ডম ইউজ করার জন্য জয়পুরি কালেকশন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মধ্যে। সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা জয়পুরি কটন ফ্যাব্রিক্সগুলো ড্রেসগুলো আমরা সব সময় আপনাদের মধ্যে কিন্তু প্রোভাইড করে আসতেছি। সাতশো পঞ্চাশ টাকা প্রাইসের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে রেগুলারই পারচেস করে আসতেছেন, যারা সবসময় আমাদের থেকে পারচেস করে আসেন। তো সেই ধরনের জয়পুরি ড্রেসগুলো আবার আপনাদের জন্য নিয়ে আসলাম। গরমের মধ্যে আপনারা এগুলো খুব সুন্দর রিল্যাক্সে ইউজ করতে পারবেন। সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো মোট চারটা কালার ডিজাইন আপনাদেরকে এখন শেয়ার করব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। তো আমি ড্রেসগুলো এখন প্রত্যেকটা ড্রেস ওপেন করে আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমি খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার ড্রেস ওপেন করছি। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, রংকসের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা পাবেন, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো লং পাবেন ফর্টি এইট, বডির মধ্যে আপনারা এইটিন ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনার ড্রেসগুলো মেক করতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো সবসময় আপনাদের মধ্যে আমরা প্রোভাইড করে আসতেছি। আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। প্যান্টের ফ্যাব্রিক্সটা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আর দোপাট্টাটা পাবেন নামাজি স্টাইলের একটা দোপাট্টা, বড় সড়ো, পাঁচ হাত লং থাকবে, আড়াই হাত বহর থাকবে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এরপর সেকেন্ড কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চারটা ড্রেসেরই কিন্তু সেম ডিজাইন সেম কোয়ালিটি, শুধু কালারগুলো ডিফারেন্টভাবে আসছে। এটা একটা পেস্টাল কালারের মধ্যে আপনারা ড্রেস দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন সেম কোয়ালিটির। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা পাবেন, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা পাবেন খুব সুন্দর একটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা স্টেপ ডিজাইনের মধ্যে। আর স্লিপের জন্য ফুল স্লিপ পরিমাণ আপনারা এরকম ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। চাইলে এগুলো আপনারা থ্রি কোয়ার্টারও করে নিতে পারবেন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। খুব সুন্দর একটা পেস্টেল কালারের ড্রেস আমি দেখিয়ে দিলাম। এরপর থার্ড কালারটার আমি চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদম নিউ কালেকশন আমাদের জয়পুরি কটন ফ্যাব্রিক্সের। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এটা দেখেন কত সুন্দর একটা কালার, পিএস টাইপের কালারের মধ্যে পাচ্ছেন। ফর্টি এইট প্লাস লং করতে পারবেন, বডির মধ্যে এইট ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, সব আপুদের জন্য হয়ে যাবে। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো চলে যাবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর একটা পিএস টাইপের কালারের আমি ড্রেস দেখাচ্ছি, নতুন কালেকশন আমাদের জয়পুরি কটন ফ্যাব্রিক্সের, বাসাবাড়িতে রেগুলার ইউজ করার জন্য চমৎকার একটা কালেকশন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে।
খুব সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের মধ্যে থেকে। ফুললি আরামদায়ক সফট কটন ফ্যাব্রিক্সের ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। লাস্ট কালারটা আমি দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাবেন। চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা সেম আপনারা আগে যে ডিজাইনগুলো ছিল সেরকমই থাকবে। আমি আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, নামাজি দোপাট্টা। প্রাইস রইল সাতশো পঞ্চাশ টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার আপনাদের মধ্যে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।